আজকে আপনাদের সাথে ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক তাও রুটির রেসিপিটি শেয়ার করব। আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে কুরবানি ঈদের পরে ঈদের গুস্ত দিয়ে এই তাও রুটি খেতে সবাই খুব বেশি পছন্দ করে। তো কিভাবে চালের গুঁড়ির রুটি থেকে এই তাও রুটিটা বানাই আজকে আপনাদের সাথে এই রেসিপিটাই শেয়ার করব। তো কুরবানি ঈদ তো চলে আসছে, আর ঈদে কিন্তু এই রুটিটা খেতে আমরা সবাই পছন্দ করি। চালের গুঁড়ি দিয়ে রুটি বানানোর জন্য প্রথমে চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম, আর পাতিলটাতে পরিমাণ মতো পানি দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আজকে আমি আপনাদের সাথে যে তাও রুটির ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি, এইভাবে তাও রুটি আর কোন কোন জেলার মানুষ খান অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। লবণটা দেওয়ার পর একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর পানিটা ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। আমি এখানে ভিজা চালের গুঁড়ি দিচ্ছি, আপনারা চাইলে শুকনো চালের গুঁড়ি দিয়েও করতে পারেন। শুকনো চালের গুঁড়ি দিয়ে করলে পানির পরিমাণটা একটু বেশি দিয়ে করতে হয়। চালের গুঁড়িটা দেওয়ার পর এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। চালের গুঁড়ির রুটিটা কিন্তু একদম পারফেক্ট হয় যখন এই ডোটা ঠিকঠাকভাবে করা হয়। আমি কিছুক্ষণ নেড়েচেড়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর ঢাকনাটা দিয়ে চুলার আঁচটা একদম কমিয়ে 5 মিনিটের মতো রেখে দিব। এখন ফিরে আসলাম 5 মিনিট পর। এখন কিন্তু আমার চালের গুঁড়ির ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি গরম অবস্থাতেই হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, আর এটা কিন্তু গরম অবস্থাতে মেখে নিতে হবে। এখানে আর কোনো পানি দিইনি, যে পানি দিয়েছিলাম ওই পানিতেই আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। আমি আজকে আপনাদেরকে অল্প পরিমাণ চালের গুঁড়ি দিয়ে এই রুটিটা বানিয়ে দেখাচ্ছি। এমনিতে মূলত আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে কুরবানিদের আগে প্রত্যেকটা ঘরে ঘরেই অনেক বেশি করে এই রুটিটা বানিয়ে রাখা হয়, আর ঈদের পরের দিন কুরবানির গোস্ত দিয়ে এই তাও রুটিটা অনেক মজা করে খাওয়া হয়। আত্মীয় স্বজনদেরকেও কিন্তু এই তাও রুটিটা দিয়েই বেশিরভাগ আপ্যায়ন করা হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে এইদিকে আমি রুটিও বানিয়ে নিয়েছি। তাও রুটি বানালে মূলত রুটিটাকে একটু পাতলা করে বেলে নিতে হয়। চালের রুটি কিন্তু এমনিতেও পাতলা রুটি খেতে ভালো লাগে বেশি। তো আমার রুটিগুলো বানানো হয়ে গেছে। এখন আমি রুটিগুলোকে সেঁকে নিব। চালের গুঁড়ি দিয়ে এই রুটিগুলো বানিয়ে নর্মাল ফ্রিজে কিংবা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। শুধু খাওয়ার সময় ফ্রিজ থেকে বের করে তাও দিয়ে খেয়ে নিলেই হলো। তো এদিকে আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি। আমি আজকে আপনাদেরকে যেভাবে তাও রুটিটা বানিয়ে দেখাচ্ছি, এই তাও রুটি কিন্তু গুস্তের তরকারি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন এই তাও রুটিটা কত মজার, আর যারা খাননি বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। তো আমার রুটিটা সেঁকে নেওয়া হয়ে গেছে। সবগুলো রুটি আমি সেঁকে নিয়েছি। এখন আমি আপনাদেরকে আসল জিনিসটা দেখাবো। তো পরের দিন সকালবেলা আমি রুটিগুলোকে তা দিব। এজন্য একটা বোলের মধ্যে পানি নিয়েছি, আর পানির মধ্যে 3টা রুটি দিয়ে দিলাম। তো রুটিগুলোকে আমি 2-3 মিনিট ভিজিয়ে রাখবো। চালের গুঁড়ির রুটি কিন্তু এমনিতে অনেক শক্ত থাকে, পানিতে ভিজিয়ে রাখলে রুটিটা অনেক নরম হয়। তো 2-3 মিনিট ভিজিয়ে নেওয়ার পর এদিকে চুলা একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা গরম হওয়ার পর এখন আমি রুটিগুলো দিয়ে দিচ্ছি। তো পানিটা ঝরিয়ে রুটিগুলো তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা দিয়ে 2-3 মিনিট রান্না করে নেওয়ার পর রুটিগুলোর একটা পাশ হয়ে গেছে। এখন আরেকটা পাশ উল্টিয়ে দিব। আর রুটিগুলো তা দেওয়ার সময় চুলার আঁচটা অবশ্যই কিন্তু কমিয়ে রাখবেন। যদি চুলার আঁচটা বেশি থাকে তাহলে রুটিগুলো পুড়ে যাবে।
তো আমি একটু পরে পরে রুটিগুলো শুধু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এখন আর ঢাকনা দিয়ে ঢাকবো না, ঢাকনা দিয়ে ঢাকলে রুটিগুলো আর এত মুচমুচে থাকবে না। আমার তাও রুটিটা কিন্তু অনেক মুচমুচে হয়েছে, আপনারা দেখেই মনে বুঝতে পারতেছেন আমি রুটিগুলো ভাজিতে পারছিলাম না। চালের আটার রুটি থেকে তাও রুটিটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি একটা বাটিতে। এখন আমি গরুর গোস্ত তরকারি বেড়ে নিচ্ছি। আর গরুর গোস্ত তরকারি দিয়ে এই তাও রুটিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে মুরগির গোস্ত দিয়ে খেতে পারেন কিংবা খাসির গোস্ত দিয়েও। আর এই তাও রুটিটা কিন্তু গোস্তের তরকারিতে খেতে অনেক বেশি ভালো লাগে, আপনারা বাসায় বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। আমি আজকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে কুরবানিদের পরে কিভাবে চালের আটা রুটি দিয়ে তাও রুটি বানিয়ে খাই। তো ভিডিও শেষে আমি বলবো আপনারাও ঈদের পরে এইভাবে চালের গুঁড়ি রুটি থেকে তাও রুটি বানিয়ে খাবেন। ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।